গতকাল ইডেন গার্ডেনে আইপিএলের ম্যাচে মুখোমুখি হয় কলকাতা এবং বেঙ্গালুরু। নিজেদের ঘরের মাঠে শুরুতে ব্যাট করে দুশো তেইশ রান সংগ্রহ করে কলকাতা নাইট রাইডার্স। তবে এত বড় স্কোর দাঁড় করানোর পরও কলকাতা ম্যাচটি জিততে পারে মাত্র এক রানের ব্যবধানে, তবুও সেটি ইনিংসের শেষ বলে উইকেট পতনের মাধ্যমে। শেষ ওভারে বেঙ্গালুরুর জয়ের জন্য প্রয়োজন ছিল একুশ রান, হাতে ছিল দুইটি উইকেট। বল করতে আসেন এবারের আইপিএলের সবচেয়ে দামি তারকা মিচেল স্টার্ক। প্রথম চার বলে তিনটি ছক্কা খেয়ে দলকে হারের দিকে ঠেলে দিয়েছিলেন মিচেল স্টার্ক। চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে কেনা অস্ট্রেলিয়ার এই পেসারের উপর বিরক্ত অধিনায়ক শ্রেয়াস আয়ার, তবুও পাশে দাঁড়ালেন মিচেল স্টার্কের। এই শ্বাসরুদ্ধকর ম্যাচের উত্তেজনায় ম্যাচ শেষে ঘাম ঝরতে দেখা যায় স্বয়ং শাহরুখ খানের শরীর থেকেও। ম্যাচ শেষে শ্রেয়াস আয়ার সংবাদ সম্মেলনে স্টার্কের পাশে দাঁড়ালেন। কেকেআরের অধিনায়ক বলেন, ছয় বলে আঠারো রানের দরকার থাকলে চাপ সবসময় বোলারের উপরই থাকে, একটা ছক্কা হলে চাপ আরও বেড়ে যায়। সেই সময় মাথা ঠান্ডা রাখতে হয়, আগের বলের কথা ভাবতে হয়, পরের বলে ব্যাটারকে কোন দিকে মারতে বাধ্য করব সেটা ভেবে নিতে হয়। আন্দ্রে রাসেল যেভাবে ম্যাচটা আমাদের দিকে ঘুরিয়ে দিয়েছিল। অবশ্য শ্রেয়াস আয়ার একবারের জন্যও স্টার্কের নাম নেননি, কিন্তু তার ইঙ্গিত যে অস্ট্রেলিয়ার পেসারের দিকে ছিল সেটা স্পষ্ট। বেঙ্গালুরুর জয়ের জন্য শেষ ওভারে প্রয়োজন ছিল একুশ রানের। ব্যাট করছিলেন করণ শর্মা। বেঙ্গালুরুর হয়ে ন নম্বরে নামা সেই ব্যাটার স্টার্কের প্রথম বলে মারেন ছক্কা, তৃতীয় এবং চতুর্থ বলেও ছক্কা মারেন করণ। চার বলে আঠারো রান তুলে ম্যাচ বেঙ্গালুরুর দিকে ঘুরিয়ে দিয়েছিলেন তিনি। স্টার্ক কোনোভাবেই ছক্কা মারা আটকাতে পারছিলেন না, বরং একই জায়গায় বল করে যাচ্ছিলেন তিনি, তাতে সুবিধাই হয় করণের। শেষ পর্যন্ত যদিও ম্যাচ জিতে কেকেআর দুশো বাইশ রান সংগ্রহ করেও তারা ম্যাচ জেতে মাত্র এক রানের ব্যবধানে। লাস্ট দুই বলে দুই উইকেট পতন ঘটানোর মাধ্যমেই নিজের অভিজ্ঞতার জোরে ম্যাচ বের করেছিলেন মিচেল স্টার্ক। তবে এমন ম্যাচ এভাবে গড়াবে তা কেউ ভাবতেই পারেনি। তা ম্যাচ শেষে কলকাতার ভক্ত সমর্থকদের চেহারা দেখেই বোঝা যাচ্ছিল, বিশেষ করে শাহরুখ খান ছিল বিশাল চিন্তায়।